একটি বই ছশো আশি টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, বইটি আটশো আশি টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, ছশো আশি টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, আর আটশো আশি টাকায় বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, ছশো আশি টাকায় যখন বিক্রি করছি পনেরো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে আমি ছশো আশি টাকার আগে হান্ড্রেড মাইনাস পনেরো বা এইট্টি ফাইভ পার্সেন্ট বলতে পারি। আর আটশো আশি টাকা ইকুয়ালস টু যদি কত বের করে নিই তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। আটশো আশি টাকা ইকুয়ালস টু কত না এইট্টি ফাইভ পার্সেন্ট বাই ছশো আশি গুণিত আটশো আশি করে দিলেই অ্যান্সার। জিরো জিরো কেটে দাও, সতেরো চারে সতেরো পাঁচে চার বাইশে, তাহলে বাইশ পাঁচে কত হচ্ছে একশো দশ। একশো দশটা একশোর থেকে কত বেশি, বা এর থেকে একশো আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কত পাচ্ছি, দশ পাচ্ছি, তাহলে দশ পার্সেন্ট লাভ হচ্ছে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এখানে যদি একশো থেকে কম হতো তাহলে একশো থেকে কত কম হতো সেটা ক্ষতি হতো। ধরো যদি নব্বই আসতো তাহলে একশো থেকে দশ কম, তাহলে দশ পার্সেন্ট তখন ক্ষতি হয়ে যেত। হাজার আশি টাকায় একটি সেলাই মেশিন বিক্রয় করে টেন পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে টেন পার্সেন্ট লাভ হবে? আচ্ছা, টেন পার্সেন্ট ক্ষতি মানে নাইনটি পার্সেন্ট, তাহলে নাইনটি পার্সেন্ট ইকুয়ালস টু এক হাজার আশি। আর টেন পার্সেন্ট লাভ মানে কত, hundred ten percent. Hundred ten percent equals to কত যদি বের করি তাহলেই অ্যান্সার পেয়ে যাব। Hundred ten percent equals to হাজার আশি বাই নব্বই গুণিত একশো দশ, জিরো জিরো কেটে দাও, নয় বারো, তাহলে বারো গুণিত এগারো কত হয় একশো বত্রিশ, শেষে একটা জিরো আছে বসিয়ে দাও, অ্যান্সার হয়ে গেল অপশান ডি তেরোশো কুড়ি। নেক্সট দেখো, দু টাকায় তিনটি হিসেবে কলা কিনে তিন টাকায় দুটি হিসেবে বিক্রি করলে লাভের হার কত? খুব সুন্দর অঙ্ক, এই টাইপের কোশ্চেন কিন্তু প্রায় থাকে। দু টাকায় তিনটি কিনলাম, আবার তিন টাকায় দুটি বিক্রি করলাম। আচ্ছা, দু টাকায় যদি তিনটে কেনা হয় তাহলে এক একটার দাম কত পড়ছে, দুয়ের তিন টাকা করে পড়ছে। আর বিক্রি করা হচ্ছে তিন টাকায় দুটো, তাহলে এক একটা বিক্রি করা হচ্ছে কত টাকায়, তিনের দুই টাকায়। তিনের দুই টাকায় বিক্রি করা হচ্ছে আর দুয়ের তিন টাকায় কেনা হচ্ছে, তাহলে লাভ কত, তিনের দুই মাইনাস দুয়ের তিন। তাহলে লাভ পার্সেন্ট বের করার জন্য তিনের দুই মাইনাস দুয়ের তিন বাই দুয়ের তিন, এটা তো ক্রয় মূল্য, ক্রয় মূল্য গুণিত হান্ড্রেড, এত পার্সেন্ট করলে answer, that is three square minus two square by three into two, আর নিচে দুয়ের তিনটাও উপরে গেলে তিনের দুই হয়ে যাবে, তিন তিন কেটে যাবে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এটা ইকুয়ালস টু কি লিখতে পারি, Three square minus two square, নয় মাইনাস চার পাঁচ by two into two four into hundred percent, চার পঁচিশে, তাহলে পাঁচ পঁচিশে কত? একশো পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে অ্যান্সার। তাহলে এইখান থেকে আমরা একটা সূত্র করে নিতে পারছি। দেখো three square minus two square by, দেখো নিচেও দুটো দুই আছে, টু স্কোয়ার, এটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তো এটা কি থ্রি স্কোয়ারটা কি? এখানে দেখো তিন, এখানে তিন, মানে তিন টাকা তিনটে কলা কেনা হয়েছে, মানে তিনটে আর্টিকেল কেনা হয়েছে আর তিন টাকায়, মানে কস্ট আর্টিকেল, তিনটে আর্টিকেল মানে ক্রয় যতগুলো জিনিস কেনা হয়েছে ইন্টু যত টাকায় বিক্রি করা হয়েছে, cost article into selling price, cost article into selling price minus cost price into selling article, C P into S A, এইটা বাই এইটা আবার নিচে থাকবে সিপি ইন্টু এস এ, এটা ইন্টু হান্ড্রেড পারসেন্ট। এটা যদি মাথায় রাখতে পারো ভালো, আর না হলে আগের প্রসেসে করবে। একজন প্রস্তুতকারক কোনো একটি দ্রব্যের ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা এবং পনেরো পার্সেন্ট ছাড়ে সেটি বিক্রি করেন। যদি তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, যদি একশো কুড়ি টাকা উনি ধার্য মূল্য বা এমআরপি রেখেছেন, এরপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ছাড় দিচ্ছেন। আচ্ছা, একশো কুড়ির পনেরো পার্সেন্ট মানে কত? পনেরো বারো একশো আশি, আঠারো। তাহলে একশো কুড়ি থেকে আঠারো ছাড় দিলে, আঠারো টাকা ছাড় দিলে কত হচ্ছে? একশো দু টাকা। উনি একশো দু টাকায় বিক্রি করছেন, অ্যাজ এ রেজাল্ট উনি টোয়েন্টি পার্সেন্ট লাভ পাচ্ছেন। তাহলে একশো দু টাকায় যদি বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, তাহলে আমরা কি বলতে পারি? Hundred twenty percent equals to একশো দুই। আমার হান্ড্রেড পার্সেন্ট বের করলে ক্রয় মূল্য পাবো। হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত? একশো দুই বাই একশো কুড়ি গুণিত একশো। দেখো জিরো জিরো কেটে দাও, তিন ছয় দিয়েই কেটে যাবে, ছয় দুয়ে ছয়, একে ছয় সাতে দুই পাঁচে, তাহলে সতেরো পাঁচে পঁচাশি হচ্ছে, পঁচাশি টাকা অপশান এ হয়ে যাবে অ্যান্সার। এর আরও একটা short tricks হবে কীরকম, আমরা প্রথমে একশো কুড়ি লিখে নিলাম, এরপরে পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছেন, পনেরো পার্সেন্ট যখন ছাড় দিয়েছেন আমরা hundred minus fifteen that is eighty five by hundred করব, ইন্টু এরপরে কি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছেন, তাহলে হান্ড্রেড বাই হান্ড্রেড টোয়েন্টি।
দিয়ে দেখো কাটাকাটি করো, hundred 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 twenty hundred twenty কেটে যাচ্ছে, এইটি ফাইভ পড়ে থাকছে, অপশান এ হয়ে যাচ্ছে অ্যান্সার। দশটি লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান, লাভের হার কত? দশটি যখন লেবুর বিক্রয় মূল্য তেরোটি লেবুর ক্রয় মূল্যের সমান, আমাদের এখানে কি করার আছে না, ক্রয় মূল্যের সমান মানে ক্রয় আর্টিকেল বলতো বা cost article minus selling article, তেরো মাইনাস দশ that is তিন বাই সেলিং আর্টিকেল। এখানে মানে কটা বিক্রি করা হচ্ছে, কটা কেনা হচ্ছে মাইনাস কটা বিক্রি করা হচ্ছে বাই কটা বিক্রি করা হচ্ছে ইন্টু হান্ড্রেড পারসেন্ট। এটা ডাইরেক্ট অ্যান্সার। এটাকে যদি লিখতে পারি যে cost article minus selling article by selling article into hundred এত পার্সেন্ট লাভ। এটা যদি নেগেটিভ আসে তখন ক্ষতি হবে, আর যদি পজিটিভ আসে তাহলে লাভ হবে। তাহলে three by ten into hundred, zero zero কেটে গেল, three into ten thirty percent হয়ে যাবে অ্যান্সার, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। যদি আটটি ফল ছ টাকায় কিনে ছটি ফল আট টাকায় বিক্রি করা হয় তবে লাভের হার কত? এখানেও সেই আগের অঙ্কটার মতনই কি করব, আটটি ফল ছ টাকায় কিনে, তাহলে একটি ফল কিনেছে কত টাকায়? ছয়ের আট টাকায়। আবার একটি ফল বিক্রি করা হয়েছে আটের ছয় টাকায়, তাহলে লাভ কত? না আটের ছয় মাইনাস ছয়ের আট, কত টাকার উপরে লাভ? ছয়ের আট টাকার উপরে লাভ, তাহলে এত ইন্টু হান্ড্রেড পারসেন্ট লাভ হবে। short tricks কি দেখো, এখানে এতটা করার পরে আমরা পেয়ে যাচ্ছি eight square minus six square by six into eight, আর এটা উল্টে গেলে eight square minus six square by eight into six into, এটা উল্টে যাচ্ছে আটের ছয় ইন্টু হান্ড্রেড এত পার্সেন্ট, আট আট কেটে যাচ্ছে, eight square minus six square that is sixty four minus thirty six twenty eight by six square মানে ছত্রিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। চার সাতে চার নয় সাতশো বাই নয় মানে ন সাতে তেষট্টি, সাতে তেষট্টি আবার সাতের নয়, অপশান সি সাতাত্তর পূর্ণ সাতের নয় হয়ে যাবে এত পার্সেন্ট লাভ।
এক দোকানদার কিছু দ্রব্যের প্রতিটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে ফোরটি পার্সেন্ট লাভ করে ষাট পার্সেন্ট লাভ পেতে চাইলে প্রতি দ্রব্যের বিক্রয় মূল্য কত হতে পারে? আচ্ছা, পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে ফোরটি পার্সেন্ট লাভ হচ্ছে। আচ্ছা, ফোরটি পার্সেন্ট লাভ মানে কত? একশো চল্লিশ পার্সেন্ট ইকুয়ালস টু পঁয়ত্রিশ টাকা। আমার কি চাই? সিক্সটি পার্সেন্ট লাভ, মানে হান্ড্রেড সিক্সটি পার্সেন্ট বের করলেই answer. Hundred sixty percent equals to thirty five by one forty into one sixty, zero zero সাত দুয়ে সাত পাঁচে দুই আটে আট পাঁচে চল্লিশ টাকায় যদি বিক্রি করা হয় তাহলে সিক্সটি পার্সেন্ট লাভ হয়ে যাবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এক্স এক লাখ পঞ্চাশ হাজার টাকা দামের একটি জিনিস ওয়াইকে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলো, ওয়াই আবার টু পার্সেন্ট ক্ষতিতে এক্সকে দ্রব্যটি ফিরিয়ে দিল। এর ফলে এক্সের কত টাকা লাভ বা ক্ষতি হবে এটা আমাদের বের করতে হবে। আচ্ছা, এক্স প্রথমে ফাইভ পার্সেন্ট লাভে যখন বিক্রি করছে, এক লাখ পঞ্চাশ হাজার জিনিসটা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করা মানে কত টাকায় সে বিক্রি করছে না, into hundred five by hundred করলে আমরা কত টাকায় বিক্রি করছে পেয়ে যাব। দুটো জিরো কেটে দাও, এখানে দুটো জিরো, পনেরোশো গুণিত একশো পাঁচ, that is দুটো জিরো বসিয়ে দাও, পনেরো পাঁচে পঁচাত্তর, সাত বসিয়ে দাও পনেরো, এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকায় সে বিক্রি করলো। এরপরে এটা আবার ওয়াই এক্সকে রিটার্ন করে দিল, কত টাকায় না টু পার্সেন্ট ক্ষতিতে রিটার্ন করলো। তাহলে সে যে টাকায় রিটার্ন করলো সেটা কত টাকায় রিটার্ন করলো না এক লাখ সাতান্ন হাজার পাঁচশো গুণিত টু পার্সেন্ট ক্ষতি মানে নাইনটি এইট বাই হান্ড্রেড, এত টাকা। দুটো জিরো কেটে দাও, এটা এবারে গুণ করতে হবে পনেরোশো পঁচাত্তর গুণিত আটানব্বই। এটাকে আমরা গুণটা আটানব্বইকে হান্ড্রেড মাইনাস টু করতে পারি, তাহলে পনেরো পঁচাত্তর জিরো জিরো, ওটার থেকে পনেরোশো পঁচাত্তরের ডবল, মানে যেহেতু দুই বিয়োগ করা হচ্ছে, এর একশো গুণ থেকে এর দুগুণ বিয়োগ করে দেবো। পনেরোশো পঁচাত্তরের ডবল কত? পনেরোশো তিন হাজার একশো পঞ্চাশ, তিন হাজার একশো পঞ্চাশ বিয়োগ করে দেবো এক লাখ সাতান্ন হাজার পাঁচশোর থেকে। এখানে জিরো আছে ভেবে আমি বিয়োগ করছি, জিরো পাঁচ দুই তিন চার পনেরো। তাহলে সে এক্স আবার এক লাখ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায় জিনিসটা ফেরত নিয়ে নিল। বিক্রি করেছিল এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকায়, জিনিসটা ফেরত নিল এক লাখ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকায়। তাহলে এক্সের লাভ বা ক্ষতি কত হচ্ছে না, এটার থেকে যদি আমি এটা বিয়োগ করে দিই তাহলেই পেয়ে যাব। এক লাখ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ বিয়োগ করলে কত হচ্ছে? একত্রিশশো পঞ্চাশ টাকা। তাহলে লাভ হয়েছে এক্সের, এক্সের লাভ কত? একত্রিশশো পঞ্চাশ টাকা, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তো এটাকে আমরা আরও একটু short tricks কীভাবে করব দেখো, এত ভাঙতে হবে না, শর্টে করার জন্য কিভাবে করব একটু ভালো করে নজর দেবে। প্রথমে কি বলেছে এমনটা আমি এখন দেখছি না। প্রথমে কি বলেছে, ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করেছে। আমার একশো টাকায় জিনিসটা যদি কেনা থাকে তাহলে সে একশো পাঁচ টাকায় বিক্রি করেছে। এবারে ওয়াই টু পার্সেন্ট ক্ষতিতে এক্সকে ফিরিয়ে দিচ্ছে। এর টু পার্সেন্ট মানে কত? টু পার্সেন্ট হয়ে যাচ্ছে টু পয়েন্ট ওয়ান। তার মানে একে ফেরত দিচ্ছে কত টাকায় না hundred five minus two point one, that is একশো দু টাকা ন পয়সায়, নব্বই পয়সায়। তাহলে এর যে লাভটা কত হচ্ছে, এই টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে এটার থেকে আবার যদি এটা বিয়োগ করি সেই টু পয়েন্ট ওয়ান হয়ে হচ্ছে। তাহলে এই টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট লাভ হচ্ছে কার? এক্সের। তাহলে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট এক লাখ পঞ্চাশ হাজারের যদি বের করি তাহলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে two point one by hundred into এক লাখ পঞ্চাশ হাজার, দুটো জিরো কেটে দাও, দুটো জিরো কেটে দাও, পয়েন্ট তুললে এখানে আরও একটা জিরো কেটে দেবো। একশো পঞ্চাশের সাথে একুশ গুণ করলে জিরো, পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ একে একত্রিশ, একত্রিশশো পঞ্চাশ টাকা। টু পয়েন্ট ওয়ানের সাথে একশো পঞ্চাশ গুণ করলাম, এই একটা পয়েন্ট তুলে এখানে কাটাকাটি হয়েছে দেখলে। এখন একশো পঞ্চাশের সাথে একুশ গুণ করলে একত্রিশশো পঞ্চাশ হচ্ছে, যেটা আমরা আগেই দেখেছিলাম। তাহলে এটা এইভাবে করলে ইজিলি হয়ে যাচ্ছে। এক্সের লাভ হয়ে যাচ্ছে কত? তিন হাজার একশো পঞ্চাশ টাকা।